বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্য অত্যন্ত বড় সুখবর আমরা নিয়ে এসেছি এবং ভেরি পজিটিভ নিউজ। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আজকের এই প্রতিবেদন সময় না থাকলেও শেষ পর্যন্ত শুনবেন, কারণ আমরা বহু আমাদের ভিডিওতে বলে থাকি আপনাদের যে সময় ইচ্ছে যদি না থাকে শুনবেন না। আরও অনেক চ্যানেল আছে, সেগুলো ফলো করুন, বাট আজকে রিকোয়েস্ট করছি কারণ আজকে আপনাদের সকলের জন্য ভেরি গুড নিউজ আজকে আমরা নিয়ে এসেছি এবং শুনলে আপনারা খুশি হয়ে যাবেন। আমা আমরা আজকে আমাদের লাস্ট প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে আজ আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্ব যারা আছেন তারা বিকাশ ভবনে গিয়েছিলেন। আপনারা সরাসরি সেই ছবি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা গিয়েছিলেন। পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক মাননীয় শামীম আক্তার মহাশয়, এছাড়াও যাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সকলে পরিচিত নাজমুল হক লস্কর মহাশয়, সঞ্জয় গুহ মহাশয় থেকে শুরু করে সেলিম পাইক মহাশয়, একাধিক পার্শ্ব শিক্ষক নেতৃত্ব আজকে যারা আমরা বঞ্চিত ফোরামের মধ্যে রয়েছে, আমরা বঞ্চিত মঞ্চ যে নতুন ক্রিয়েট করা হয়েছে সবাইকে একসাথে ঐক্যবদ্ধভাবে একটা দাবি আদায়ের চেষ্টার জন্য, যেটা আজ থেকে প্রায় দু তিন বছর আগে ক্রিয়েট হয়েছিল এবং যারা লাস্ট তিন চার বছর ধরে কন্টিনিউ রাজ্য সরকারের কোনো বিরুদ্ধে নয়, কোনো পলিটিক্যাল পার্টির, কোনো ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে নয়, শুধুমাত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য একাধিক পার্শ্ব শিক্ষকদের হিতার্থে কর্মসূচি নিয়েছে। আপনারা দেখেছেন কখনো জেলায় জেলায় ডেপুটেশন কর্মসূচি, কখনো আবার কলকাতার রাজপথে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার কর্মসূচি, কখনো আবার বিকাশ ভবনের কর্মসূচি, একাধিক কর্মসূচি তারা নিয়েছে। এবং প্রত্যেকটা কর্মসূচির যেটা মূল বিষয় ছিল কোনো ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে নয়, শুধুমাত্র রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এবং একটাই দাবি, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের এই বঞ্চনা থেকে তারা যেন দূর হয়। বন্ধুরা দেখুন, বর্তমান সময়ে দু চার মাসের মাথায় অনেক নতুন সংগঠন এসছে। শাসকপন্থী সংগঠনের অবস্থা আপনাদের সকলের জানা। রমিউল ইসলাম শেখ মহাশয় তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির মাথায় বসে আছেন, যিনি লাস্ট দু চার দিন আগে দাবি করেছেন তার সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করে যে এখনও এই ফাইলের যে গল্প হচ্ছে সব বঙ্গোপসাগরের তলায়। এছাড়াও তিনি বলেছেন যে এখনও নেগেটিভ পজিটিভ কিছুই হয়নি, যে সকল খবরগুলো ভাসছে সেগুলো সেই আমার দেওয়া দু হাজার চব্বিশ সালের ফাইলের ভিত্তিতেই হচ্ছে। তো এই ধরনের একটা বার্তা তিনি দিয়েছিলেন, কিন্তু সবাইকে সাইডে রেখে এই মুহূর্তে যে খবর বন্ধুরা, লাস্ট আপডেট আজকে বিকাশ ভবনে, সরাসরি বিকাশ ভবন থেকে আমরা বঞ্চিত ফোরামে যারা নেতৃত্ব যারা গিয়েছিলেন তারা আজকে যে খবর দিয়েছেন, তারা আজকে যে আপডেট দিয়েছেন বা তাদের সূত্র মারফত আজকে আমরা যে যে আপডেট নিয়ে এসেছি ভেরি ইম্পর্টেন্ট এবং ভেরি গুড নিউজ। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, বিকাশ ভবন থেকে তারা আজকেও পজিটিভ, সদর্থক অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড বার্তা নিয়ে বাড়ি ফিরেছেন।
দেখুন, আমরা আজকে সকালবেলা, গতকালকেও একটা বিষয় নিয়ে আপনাদের প্রতিবেদনে, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে প্রতিবেদনে আমরা একটা বিষয় তুলে ধরেছি যে এই মুহূর্তে নেতাদের মধ্যে ক্রেডিট নেওয়ার একটা খেলা শুরু হয়ে গেছে। কিন্তু নজিরবিহীন বিহীনভাবে আমরা দেখলাম বা উল্লেখযোগ্যভাবে দেখলাম, এই আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব রয়েছেন, সে সঞ্জয় গুহ মহাশয় হতে পারে, শামীম আক্তার মহাশয় হতে পারে, মনোরঞ্জন মণ্ডল মহাশয় হতে পারে, নাজমুল হক লস্কর মহাশয় বা সেলিম পাইক, এনারা এখনও পর্যন্ত এই যে ক্রেডিট নেওয়ার যে খেলা, সেই খেলায় কিন্তু তারা পার্টিসিপেট করেনি। দেখুন, আজকে তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন অনেকেই যে আমরা বিকাশ ভবনে যাচ্ছি, কিন্তু বিকাশ ভবনে কি হলো না হলো, বিকাশ ভবনের বাইরে এসে লাইভ করা, লাইভ করে পার্শ্ব শিক্ষকদের কাছে কিছু একটা বলে দেওয়া, বা যা সিচুয়েশন, যেহেতু বর্তমানে একটা পজিটিভ সিচুয়েশন রয়েছে, আগ বাড়িয়ে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে একটা বড় ঘোষণা করে দেওয়া আজকে এই হবে সেই হবে, তারা কিচ্ছু করেনি। তাদের কাছে একটা বড় সুযোগ ছিল আজকে বিকাশ ভবন থেকে লাইভ বার্তা দেওয়ার, পার্শ্ব শিক্ষকদের কাছে নিজেদের সংগঠনকে হিরো করার, একটা পজিটিভ প্রেজেন্ট করার, বা তারাই অনেক কিছু করেছে এই ধরনের একটা বার্তা দেওয়ার একটা বড় প্ল্যাটফর্ম তাদের কাছে আজকে ছিল। কারণ পার্শ্ব শিক্ষকরা জানে আমরা বঞ্চিত ফোরামের নেতারা বহুদিন থেকে বিকাশ ভবন যাচ্ছে, ফাইলের স্ট্যাটাস তারা ফিডব্যাক রিপোর্ট খোঁজার জন্য অনেক সময় গেছে। আমরা বঞ্চিত ফোরামের নেতারাই প্রথমে বলেছিলেন যে এসপিডির সাথে সদর্থক আলোচনা হয়েছে এবং এসপিডি বা বিকাশ ভবন বা শিক্ষা দপ্তর বা সমগ্র শিক্ষা দপ্তর আধিকারিকরা এবার একটু পজিটিভলি কাজ করছেন, তারা প্রস্তাব রেখেছেন, শিক্ষামন্ত্রীর গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত, এই সমস্ত খবরগুলো আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বদের কাছ থেকেই প্রথম এসেছিল। তারপরে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আব্দুল সালাম মহাশয় থেকে শুরু করে রামশ্যাম যদু মধুর কথা আপনারা ছেড়েই দিন, কিন্তু ফার্স্ট অফ যদি আমরা কথা বলি তাহলে যেটুকু পজিটিভ আপডেট বিকাশ ভবন সূত্রে এসেছিল সেটা কিন্তু ওয়ান অ্যান্ড অনলি ইন্ডিভিজুয়ালভাবে একটাই ফোরাম সবার আগে পার্শ্ব শিক্ষকদের কাছে রেখেছিলেন, সেটা হচ্ছে আমরা বঞ্চিত ফোরামের নেতারা। কিন্তু আজকে যে বিষয়টা আপনাদের কাছে আমরা প্রেজেন্ট করছি এই মুহূর্তে, আজকে একটা বড় প্ল্যাটফর্ম, একটা বড় জায়গা, বড় একটা স্কোপ ছিল তাদের বিকাশ ভবনের বাইরে এসে ফলাও করে নিজেদের বিষয় নিয়ে কিছু বলা, কিন্তু তারা সেই কাজটা আজকে করেনি। কেউ কোনো বার্তা দেয়নি, কোনো নেতৃত্ব ইন্ডিভিজুয়ালভাবে আজকে বিকাশ ভবনের বাইরে দাঁড়িয়ে না লাইভ না আদার্স কিছু বার্তা, মানে কোনো বার্তাই তারা দেয়নি। তারা একটাই বার্তা দিয়েছে যে আপনারা একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, ভালো খবর আসছে, শুধু এইটুকু তারা বলেছেন। সব আমাদের জন্য, বা যা করেছি আমরাই করেছি, যা হয়েছে আমাদের জন্য হয়েছে, এই ধরনের কথা কোনো আমরা বঞ্চিত ফোরামের নেতারা বলেনি। অর্থাৎ একটা বিষয় আপনাদের কাছে আমরা একদম ক্লিয়ারলি জানাচ্ছি যে দেখুন, ভালো খবর খুব শীঘ্রই আসছে, যে রিপোর্ট আমাদের কাছে এসেছে। আমরা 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 আজকে আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব ছিলেন, যারা আজকে গিয়েছিলেন সেখানে, তাদের সাথে কথা বলেছি। অনেক নেতার সাথে আমরা আজকে যোগাযোগ করেছি, সাক্ষাৎকার কারো নেওয়া হয়নি, কিন্তু তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের যে বক্তব্য, খুব শীঘ্রই, অতি শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের GO প্রকাশ হতে চলেছে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, পার্শ্ব শিক্ষকরা খুশি হবেন। যে ভাতা বৃদ্ধি হচ্ছে, পার্শ্ব শিক্ষকরা খুশি হবেন। আমরা একটা আভাস আপনাদেরকে আমাদের আজকের লাস্ট ভিডিওতে দিয়েছি এবং যে আভাস আমরা আপনাদের দিয়েছি মোটামুটি মিলিয়ে নেবেন। যা সম্ভাবনা, যা প্রেডিকশন, যা রিপোর্ট আমাদের কাছে আসছে, মোটামুটি যে আভাস আমরা দিয়েছি আজকে সকালবেলা মোটামুটি সিমিলার দিকেও যেতে পারে। তার কারণ বর্তমান সময়ের যা দ্রব্যমূল্যের বাজার, তাতে যে আভাস আমরা দিয়েছিলাম তার কাছাকাছি বা তার উপরে যদি না হয় তাহলে পার্শ্ব শিক্ষকরা মোটেও খুশি হবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের ফাইনাল রিপোর্ট এটাই। আমরা বঞ্চিত ফোরামের নেতাদের পক্ষ থেকে সব কিছু এখনও পর্যন্ত সঠিক জায়গাতে আছে। খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের মুখে হাসি ফোটাতে চলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্রেডিট নেওয়ার খেলায় তারা পার্টিসিপেট করেননি এখনও পর্যন্ত। তারা এখনও কোনো এই ধরনের স্টেটমেন্ট দেয়নি যে যেটা হয়েছে আমাদের জন্য হয়েছে। তাদের বক্তব্য এবং কোট আনকোট একটা বিষয় আপনাদের জানাবো আজকে। আজ পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতা শামীম আক্তার মহাশয়, তার একটা পোস্ট দেখলাম আমরা। তিনি বলছেন যে সবার চেষ্টাতেই আজকে এই বেটার জায়গাতে পৌঁছেছে পার্শ্ব শিক্ষকদের এই ফাইল বলুন বা দাবি আদায়ের পুরো বিষয়টা বলুন। তিনি আজকে সবাইকে ক্রেডিট দিয়েছে। তারা নিজেরা ক্রেডিট নেয়নি, কিন্তু সবাইকে তিনি আজকে ক্রেডিট দিয়েছে। তো এই বিষয়টা খুব ভালো লাগলো আমাদের। তো যাই হোক, চ্যানেলের সঙ্গে থাকুন, আরও যা যা ইনপুট আপডেট আসবে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব এবং একটা বড় আপডেট আপনাদের জন্য আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই, GO প্রকাশের আগেই আনবো। তার জন্য অপেক্ষা করুন, চ্যানেলে চোখ রাখুন। শীঘ্রই আসছে সেই রিপোর্টিং, জাস্ট এক দুদিনের মাথায় আসবে।